এই গরমে ছোট থেকে বড় সবারই কিছু ঠান্ডা ঠান্ডা খেতে মন করে, তাই গাছের আম দিয়ে বানিয়ে ফেললাম বাড়িতে প্রাণ জুড়ানোর মতন অসাধারণ ঠান্ডা রেসিপি।
নমস্কার বন্ধুরা, Village Food West Bengal চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগতম জানাই। বন্ধুরা, আজকে আমি একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে চলে এসেছি। যে রেসিপিটা আমি শেয়ার করবো সেটা হচ্ছে আমের শরবত। তো এখন খুব গরম পড়েছে বন্ধুরা, এখন ঠান্ডা খাওয়া ভীষণই উপকারী। তো আজকে তোমাদের সঙ্গে আমি আমের শরবত দেখাবো, কী কী লাগে সেটাও তোমাদেরকে দেখাবো। আর তোমরা এটা বাড়িতে অবশ্যই বানিয়ে খাবে, খুব ভালো লাগবে। এটা ছোটো বড়ো সবার জন্য। আমি এই এখানে ঝুড়ি নিয়ে নিয়েছি, কিন্তু আম নিয়ে নাই। আমি বাগান থেকে আম কুড়িয়ে নিয়ে এসে তোমাদের আমের শরবত দেখাবো। তাই চলো আমি এখন আমগুলো কুড়িয়ে নিই। যেখানে দেখতে পাচ্ছ বাগানে এসে গেছি, এখন যাচ্ছি আমের গাছ থেকে। এই যে আম গাছের গোড়ায় চলে এসেছি, এই যে নিচ থেকে আম কুড়িয়ে নিচ্ছি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এই যে এই যে বন্ধুরা দেখতে পাচ্ছি একটা আম পেয়েছি। এবার তো আমের ফসল ভালো হয়নি, তাই একটু বাগানে খুঁজে খুঁজে আম নিতে হবে। একটা পেয়েছি, আর আরও কয়েকটা লাগবে, যে কটা লাগবে আমি নিয়ে চলে যাবো। বাবা, আম খুঁজেই পাচ্ছি না। এই একটা পেয়েছি, যে কটা আম লাগবে আমি নিয়ে নিয়েছি। এখন আমি বাড়ির দিকে যাব। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, বাগান থেকে তো আমটা কুড়িয়ে নিয়ে আসলাম। ভালো করে তো দেখলাম বন্ধুরা তোমরা, এই গরমে খুব কষ্ট হলো বাগান থেকে আনতে। তা তোমরা পুরো ভিডিও দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমটা প্রথমে কেটে নেবো। এই যে আমের গায়ে খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। এই আমের ভেতরে বীজটা এখন ফেলে দেবো, দিয়ে এরকম ফালি দিয়ে নেবো। এইভাবে আমগুলো সব কেটে নেবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ সমস্ত আমগুলো কেটে নিয়েছি। এবার আমগুলোকে জলে ধুয়ে নেবো। জলে ধোয়া নেওয়ার আগে আমি এই জায়গাটা পরিষ্কার করে নিই। এই যে জলে আমগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি।
আমগুলো জলে ধুয়ে নিয়েছি, ওইদিকে সব জোগাড় করে নিয়েছি। এদিকে উনানটাকে ধরিয়ে নিচ্ছি। উনানটা ধরে গেছে, উনান একটু কড়াটা বসিয়ে দিলাম। এই কড়াইয়ের মধ্যে আমি অল্প জল দেবো। এবারে জলের মধ্যে আমগুলো দিয়ে দেবো, দিয়ে পাঁচ মিনিট ঢেকে রাখবো। এটা আমটা সেদ্ধ হবে। পাঁচ মিনিট পর ঢাকনাটা সরিয়ে দিলাম। এই যে বন্ধু দেখতে পাচ্ছ কি সুন্দর আমটা সেদ্ধ হয়ে গেছে। এবার প্লেটে তুলে নেবো। সমস্ত আমগুলো সেদ্ধ করে নিয়েছি। করতে লাগবে আম। এই আমগুলো আমি সেদ্ধ করে নিয়েছি। সামান্য পরিমাণে চিনি নিয়েছি, বরফের টুকরো নিয়েছি, বিট নুন নিয়েছি। এগুলো লাগবে সমস্ত আমের শরবত করতে। প্রথমে আমগুলোকে আমি এই চামচের সাহায্যে ভালো করে ঘেটে নেবো দু মিনিট ধরে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ দু মিনিট ধরে আমটাকে ভালো করে চামচ দিয়ে ঘেটে নিয়েছি। এবার একটা আলাদা হাঁড়ি নিয়ে নিয়েছি, এই হাঁড়ির মধ্যে আমটা ঢেলে দেবো। দিয়ে এর মধ্যে বিট লবণ দিয়ে দেবো, আধ বাটি চিনি দিয়ে দেবো, বরফের টুকরো দিয়ে দেবো, এক বোতল জল দিয়ে দেবো। তোমরা এখানে যদি মনে করো বরফ নাও দিতে পারো, কিন্তু ঠান্ডা জলেও করা যাবে। দিয়ে এটা কিছুক্ষণ ধরে আমি ভালো করে জলে গুলিয়ে নেবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ সমস্ত কি সুন্দর ভালো করে গুলিয়ে নিয়েছি। এবার এটা ছেঁকে নেবো। প্রথমে এই গ্লাসের মধ্যে আমি একটা করে বরফ দিয়ে দেবো, খেতে আরও খুব সুন্দর লাগবে। তারপর এই যে ছেঁকে দেবো এইভাবে। বন্ধুরা তোমরা এটা বাড়িতে অবশ্যই বানিয়ে খাবে, ভীষণ ভালো লাগবে এই গরমে। আস্তে আস্তে করে সেঁকতে হবে, কারণ আমগুলো একটু সেঁক নিতে ভরে যাচ্ছে। আবার এই উপর দিয়ে একটা করে বরফ দিয়ে দেবো। এই যে আমার তৈরি হয়ে গেল আমের শরবত। এটা ছোট বড় সবার জন্য, আর এটা খেলে তো খুব ভালোই লাগবে। এটা খুব সুন্দর একটা খাবার এই গরমে। তোমরা বাড়িতে এটা অবশ্যই বানিয়ে খাবে বন্ধুরা। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ আমের শরবত হয়ে গেছে। আমার মেয়েকে দেবো, খেয়ে বলবো কেমন হয়েছে। যা গরম পড়েছে এই শরবতটা খেতে ভীষণ ভালো লাগবে। এই দেখো এখন ও খাবে।
তো বন্ধুরা, মা আমাকে দিয়ে দিয়েছে শরবতটা, এই গরম যা পড়েছে এটা আমি খাবো আর খেয়ে বলবো কেমন হয়েছে।
দারুণ হয়েছে বন্ধুরা, আহ মন করছে আমার আরেকবার খেতে। দারুণ। এই গরমে তোমাদের বাড়িতে যে এই গরমকালে অতিথি হঠাৎ হঠাৎ করে চলে আসলে এরকম রেসিপি খাইয়ে দেবে, দারুণ বলবে তোমাদেরকে। আর এরকম রেসিপি দেখতে হলে Village Food West Bengal চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। ধন্যবাদ।
নমস্কার বন্ধুরা, আমার পাশে থাকো, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো, আমি যেন তোমাদের সঙ্গে আর নতুন নতুন রেসিপি শেয়ার করতে পারি। ধন্যবাদ, পরে ভিডিও দেখা হবে।